বাংলাদেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে এই জন্য সেইটা করতে গিয়ে এটাই আমাদের অপরাধ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের ইতিহাসে যে আসন থেকে দাঁড়িয়েছে সেই আসনের মানুষ তাকে বিপুল ভোটে বিজয় তার নেই। সেই নেত্রীকে বিচারে তারা আজকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখলেন। সবচেয়ে দুঃখজনক ঘটনা আমরা দেখেছি, প্রাপ্ত আসামি যারা, বিভিন্ন সাজাপ্রাপ্ত আসামি, অনেক দুর্নীতি করে সাজা হয়েছে, তাদেরও কিন্তু সুচিকিৎসার জন্য বিদেশে যাওয়ার ব্যবস্থা হয়েছে। আমাদের নেত্রীর হয়নি, আমাদের নেত্রীকে সেই সুযোগটা দেওয়া হয়নি। এমন এক নিষ্ঠুর সরকারের অধীনে আমরা ছিলাম। আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, তাদের লাশ তার সন্তানরা ফেরত পায়নি, জানাজা পড়তে পারেনি, বাবা মার মুখটা বাবার মুখটাও তারা দেখতে পারেনি। অনেক বাবা মা তার সন্তানের লাশটা ফেরত পায়নি। এমনি একটি অবস্থায় আজকে বাংলাদেশের একটি ভোটের পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু আজকে কি দেখতে পাচ্ছি? আজকে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক কথা বলা হচ্ছে। আজকে আমরা গুম হলাম, আমরা খুন হলাম, আমাদের কথা বললে আমাদেরকে মিথ্যা মামলা দেওয়া হতো। আমরা জেলে মিথ্যা মামলা জেলে গেলে আমাদের আত্মীয় স্বজনরা মৃত্যুবরণ করলে ডান্ডা বেড়ি পড়িয়ে আমাদেরকে কবরস্থানে নিয়ে আসা হতো। এত অত্যাচার নির্যাতনের পরও আজকে অনেক ধরনের মিথ্যা অপবাদ আমাদের উপর দেওয়া হচ্ছে। তাই আমরা চাই যে আজকে আপনাদের, আমরা চাই যেটা বাংলাদেশের মানুষ ভোটের অধিকারটা ফেরত পেয়েছে, এই ভোটের অধিকার বাংলাদেশের মানুষই সিদ্ধান্ত নেবে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কে দেশ পরিচালনা করবে। মানুষের গণতান্ত্রিক অধিকারকে আমরা সমর্থন করি, আমরা এটা সমর্থন করি। আমরা চাই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফেরত আসুক। আর আমি সময় কম, মাগরিবের আজান দেবে। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন থেকে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। ইতিপূর্বে আঠারো সালের আগে আমি এখানে এসেছিলাম এবং সেই নির্বাচনেও আমি এখানে এসেছিলাম। তার আগেও আমি অনেক কর্মকাণ্ড এখানে করেছি। আপনারা জানেন যে আমি দল বিএনপি রাজনীতি অনেক দিন থেকে করি। আমার একটা অনেক কষ্ট ছিল যে আজকে আমাদের এই এলাকার দুই আসনের যারা স্বাধীনতার পর যারা নেতৃত্ব দিয়েছেন, যারা বাংলাদেশের আপনাদের এই এলাকায় এমপি হয়েছেন, তাদের কর্মকাণ্ডটা আমার অনেক কষ্ট দিয়েছে। তাদের কর্মকাণ্ড আমি মনে করেছিলাম যে একটা জনপ্রতিনিধি এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করবে, একটা জনপ্রতিনিধি মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, একটা জনপ্রতিনিধি মানুষের পাশাপাশি যাবে। কিন্তু আমি দেখেছি, আমার নিজের চোখেই দেখা যে আমাদের এই জনপ্রতিনিধিরা মানুষের আশা আকাঙ্ক্ষা তারা প্রতিফলন ঘটাতে পারেনি। পেয়েছিল আমার কথা পার্শ্ববর্তী আমাদের দুলু ভাই, দুলু ভাইয়ের দিকে লক্ষ্য করেন।
না।
আজকে লালমনিরহাটবাসী, লালমনিরহাট সদর আসনে দুলু ভাইয়ের কাছে যেটা ওই এলাকার মানুষ পেয়েছে, আমরা কি দুই আসনের জনগণ পেয়েছি?
না।
আমরা পাইনি।
তা আমার অনেক দিনের দুঃখ যে কষ্ট যে আজকে যদি আল্লাহ তাআলা আমি এই লক্ষ্য নিয়ে কিন্তু আজকে কাজ করছি, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিব না, মিথ্যাভাবে আপনাদের সাথে কথা বলবো না। আমার কথাটা হলো যে আল্লাহ যদি আমি আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া নেওয়ার জন্য আসছি, তাহলে আমি মনে করি আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আমি আঠারো সালের নমিনেশনে আমাকে দল থেকে নমিনেশন দিয়েছিল তিন মাস আগে, তারপরে দেখা গেলো যে আমি জোটের কারণে নমিনেশনটা পেলাম না, আমসা আমিন সাহেবকে দিল।
আসসালামু আলাইকুম ভাবি। ভাই বাড়ি গেছে
তো আমি সেই সময় অনেক কষ্ট পেয়েছি, কিন্তু দেখলাম এই যে মানুষের কাছে কিন্তু আমি দোয়া চাইছি, মানুষের কাছে দোয়া চাইছি, আল্লাহ আমার দোয়াটা, আমার চাওয়াটা, মানুষের দোয়াটা কবুল করতে। কেন আঠারো সালের নমিনেশন যদি আল্লাহ আমাকে দিত, আমার অনেক বিএনপির পরিবার হয়তোবা মৃত্যুবরণ করতে হতো, কারণ ভোট সেন্টারে গুলি করে মেরে ফেলতো।
অবশ্যই।
আল্লাহ তাআলা দেখছে যে না, এটা করা যাবে না, আল্লাহ সঠিক সিদ্ধান্তটাই নিচ্ছে। আজকে আমি বুঝতেছি যে আল্লাহ তাআলা সেদিন আমাকে সঠিক সিদ্ধান্তটাই আমাকে দিয়েছে। আজকে আমি দোয়া চাই আপনাদের কাছে যে আমি একজন দলের আগামীতে ইনশাল্লাহ বিএনপি নমিনেশন চাবো, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি আমাকে নেক হায়াত দান দান করেন এবং আমি যদি নমিনেশনটা পাই, আমি এতটুকু আপনাদের কথা বলতে পারি, আমি আপনাদের সেবা করতে চাই, আপনাদের সেবক হতে চাই, আমি নেতা হইতে চাই না, আমি ওই নেতা হইতে চাই না, আমাকে ভাইও বলতে হবে না, কিছু বলতে হবে না, আমি আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। আপনাদের পরামর্শ নিয়ে আমি একটা দেখাই দিতে চাই যে কুড়িগ্রাম দুই আসনের জনপ্রতিনিধি কিভাবে মানুষের উন্নয়নে, এলাকার উন্নয়নে কাজ করতে হয়, সেটা আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আল্লাহ যদি হুকুম হয়, আমি সেটা করে প্রমাণ করাতে চাই।
ভাই, এই যে ভীম শর্মা। হয় যাবো এখন।
সেই সুযোগটা আপনারা আমাকে দিবেন, আমার জন্য একটু দোয়া করবেন আল্লাহর কাছে, এই দোয়াটা আমি চাই।
কয়টা আছে?
এবং আমি এতটুকু বলতে পারি, আমি ইনশাআল্লাহ আমার ছাত্র জীবন থেকে আমি আজকে এই জায়গায় আসছি, আপনারা আমার সম্পর্কে খবর নেবেন।
হ্যাঁ, হিসাব তো নেই নেই ফেলাইছে, আর হিসাব নেওয়া নেই।
বিগত দিনে বিএনপি ক্ষমতায় ছিল, চাকরির ব্যাপারে একশো টাকা আমাকে কেউ দিতে পারেনি।
হ্যাঁ,
আমি চাকরিতে কোনো পয়সা, মানুষের বিগত দিনে বিএনপি ক্ষমতায় ছিল, আমি যুব দলের প্রেসিডেন্ট ছিলাম, ছাত্র দলের সভাপতি ছিলাম, সারা কুড়িগ্রাম খুঁজে একটা লোক যদি বলতে পারেন আমি আমার রাজনীতি থেকে আমি অবসরে চলে যাই, দিতে পারবেন না ইনশাল্লাহ।
লাগান তো টাকাগুলো খেল খেলবার চায়। ও তো দাও দাও, তোমরা খেলাই বেলা
আমি সে কাজটা কখনো করিনি ইনশাল্লাহ।
তো দেন মা, তোমরা খেলাই
আমি আপনাদের কাছে তাই বলি যে আমি চাই একটা কুড়িগ্রামের, এই কুড়িগ্রাম আমরা অনেক পিছিয়ে পড়েছি, আমাদের কুড়িগ্রামের অনেক কাজ রয়েছে, আমাদের নদী ভাঙন রোধ করতে হবে, আমাদের কুড়িগ্রামের শিক্ষার মান উন্নয়ন করতে হবে, আমাদের বেকার সমস্যা সমাধান করতে হবে, আমাদের স্বাস্থ্যসেবা উন্নয়ন করতে হবে।
কোটে।
অনেক দিক থেকে আমরা পিছিয়ে পড়েছি, এই কাজগুলো আমাদের করা দরকার। আপনারা আজকে আজকে মুরব্বীরা রয়েছেন, আপনাদের সন্তানরা রয়েছে, আপনাদের সন্তানদের আগামী প্রজন্মকে আমরা কি দিয়ে যাচ্ছি কুড়িগ্রামে? আমরা যদি অন্ধকার আমরা চিন্তা করি, আমাদের আগামী প্রজন্মকে কিন্তু আমরা কিছুই দিতে পারি না। তাই আমি মনে করব যে আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে সেই লক্ষ্যে কাজ করে সেই লক্ষ্যে যাওয়ার জন্য তৌফিক দান করেন। আর একটি বিষয় আপনাদের কাছে বলবো, এটা আমি বলতেছি অন্তত আমাদের বিএনপি, একটা আপনার সন্তান, একটা পরিবারে আপনাদের সন্তান সবাই কিন্তু সমান হয় না।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু পাঁচ তারিখের পর থেকে বক্তব্য দিচ্ছে, দলের ভাবমূর্তি কেউ নষ্ট করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। সাড়ে তিন হাজারের অধিক লোককে বিএনপি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। যারা অপকর্ম করছে তাদের দায়িত্ব আমরা নিতে পারি না। একটা কর্মী যদি খারাপ কাজ করে তাকে বহিষ্কার করা হচ্ছে। আর পূর্বের যে রাজনৈতিক সংগঠন ছিল তারা অন্যায় করছে, অন্যায় করছে, অনেক খারাপ কাজ করছে, দল থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় আজকে কিন্তু করা হচ্ছে। আমরা যদি এখান থেকে আমাদের দলের কোনো কর্মী, কোনো নেতা যদি কোনো ধরনের দলের ভাবমূর্তি কারো প্রতি অন্যায় করে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। একজনের জন্য আমাদের সমস্ত দুর্নাম এটা আমরা হতে দেব না। আপনারা এই সুযোগটা আমাদেরকে দেবেন। আমরা অবশ্য আমরা সেই নেতৃত্ব দিতে চাই।